নীল বুকে সাদা মালা, বেশ মতিগুলো নীল নীল দেখাচ্ছে। আর কি রয়েছে? ব্যাঘ্র নখ। কেউ যাতে ক্ষতি না করতে পারে, গোপালের উপরে জাদুটোনা না করতে পারে, ওই জন্য রুরু বা ব্যাঘ্র, ব্যাঘ্রের একটা জাতি রুরু বা চিতাবাঘ বলেন, তার একটা নখ, ওটা সোনা দিয়ে বাঁধিয়ে আর গোপালের গলায় ঝুলছে। লম্বিত রুরু নখ সাজে অনেক সাদ করি করে নবনীত ভরি দেওলু ভোজন লাগি। আরি সখী, আরি বেহনা, আমি অনেক কষ্টে নবনীত তুলে পদ্মগন্ধি গাভীর দুধের দই জমিয়ে নবনীত তুলে আর ওর হাতে দিলাম, সো নাহি খাও। দেখুন গৌর পার্ষদগণের অবদান। সবসময় যে বাংলা ভাষায় বলছেন তা নয়, সংস্কৃতে বলছেন, ব্রজবুলিতে বলছেন, বাংলায় বলছেন। সো নাহি খাও, এটা কি বাংলা ভাষা? হিটি তলে ডারত। ও রেগে গিয়ে জেদি ছেলে মাটির উপরে নবনীতটা ফেলে দিল কাদায়। ইহ মোর করম অভাগী, আমি অভাগী, আমার কর্মবন্ধ, আমার দেওয়া নবনীতটা খেলো না কেন বেহিন? আরে বেহিন, বংশী কহে শুন মাতা যশোমতী, তোহারি চরণে কর সেবা, এ তু আনন্দন ভুবন বিমোহন, পুণ্য ফলে পাওই কেবা। তোমার এই পুত্র ভুবনমোহন, তুমি বুঝতে পারছো না, বলছো নবনীতটা ফেলে দিল, ও খেলো না, অভিযোগ করছো, পুণ্য ফলে কেউ পায় একে? এ তু আনন্দন ভুবন বিমোহন, পুণ্য ফলে পাওই কে বা। কোন জাগতিক দান পুণ্য তীর্থাটন ব্রত জপে এরকম পুত্র পাওয়া যায়? গোবিন্দের মাতা পিতা হওয়া যায়, গুরুজন হওয়া যায়? ক্রমে ক্রমে গোপাল পদব্রজ্জা, হাঁটতে শিখেছে, এই লীলায় নিপুণ হয়ে গেল। হাঁটছে, চরণে নুপুর বাজছে, গৃহের সর্বত্র হেঁটে বেড়াচ্ছে, ধীরে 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 ঘরের রাজভবনের সব জায়গায়, এটা তো রাজভবন, সব জায়গায় হাঁটছে, ঘরগুলো চিনে নিয়েছে। মাতা পিতা বাৎসল্য রসের আধার গোপ গোপীগণের নিকট আধো আধো কথা বলতে আরম্ভ করলো। মোহন নৃত্য প্রকাশ করছে, চরণে নুপুর বাজছে, সকলকে আনন্দ রসে নিমজ্জিত করছে। সকলে নাম দিলেন, ও নৃত্য গোপাল, নৃত্য গোপাল, ও গোপাল, প্রাণ গোপাল। নৃত্য গোপাল কোথায় গেল? হ্যাঁ, কোন ঘরে? খাটের তলা নাকি সিংহাসনের তলা নাকি ধানের গোলার আড়ালে নাকি গাই বাছুরের গাইয়ের মধ্যে গিয়ে নাকি বাছুরের লেজ ধরে দৌড়াচ্ছে? বাছুরের লেজ ধরেছে, এখন বাছুর দিয়েছে লাফ, এখন তো প্রাণ গোপালের প্রাণ যায় না। বাছুর দিয়েছে লাফ, ও তো আর অত জোরে লাফ দিতে পারে না, এখন চিৎপাত হয়ে গেছে, কিন্তু লেজটা ছাড়ে নাই, বাছুর দৌড়াচ্ছে। এখন ওকে টেনে নিয়ে ঘষে নিয়ে চলে যাচ্ছে আমাদের নিত্য গোপালকে, প্রাণ গোপালকে। এই নাচত মোহন, ব্রজাঙ্গনাগণ নাচিয়ে নিচ্ছে। এই যে ক্ষীরের লাড্ডু, এই যে প্যারা, এই যে দুধের সর, এই যে সরবরিয়া, এই যে সরভাজা ওরা নিয়ে এসেছে। নাচত মোহন নন্দ দুলাল, রঙ্গিম চরণে মঞ্জির ঘন বাজত। লাল টুকটুকে চরণ, তাতে নুপুর রয়েছে। খাদ্য দেখিয়ে, লাড়ু দেখিয়ে, লাড্ডু গোপাল, ওই জন্য বলে লাড্ডু গোপাল। লাড্ডুতে বড় লোভ, ক্ষীরের লাড্ডু, নারকেলের লাড্ডু, কত রকম লাড্ডু আছে না? কি বলে হিন্দিতে? লড্ডু গোপাল, লড্ডু গোপাল। আর আমাদের বাংলায় বলে কি? নাড়ু গোপাল। এখানে বলে লড্ডু, আর আমাদের বলে নাড়ু। নাচত মোহন নন্দ দুলাল, রঙ্গিম চরণে মঞ্জির ঘন বাজত। রুনু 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 ঝুনুর ঝুনুর ঝুনু, মঞ্জির ঘন বাজত কিঙ্কিনি তহি রসাল। কটিতে কিঙ্কিনি বাজছে। স্থল পঙ্কজ দল জিনিয়া চরণ তল। চরণের তলা কিরকম বলেন? স্থল পঙ্কজ দলের মতো। অরুণ কিরণ কি আভা, সেই উদীয়মান সূর্যের লালিম কিরণ যেন চরণে। তাহার উপরে নখ চান্দ সুশোভিত, নখ যেন চাঁদ, হেরইতে জগমন লোভা। মহাপ্রভুর পার্ষদগণ কি দিয়ে গেছেন আমাদিগকে? কোন সম্পত্তি রেখে গেছেন আমাদের জন্য? আমাদের পৈতৃক সম্পত্তি কি? এই সমস্ত পদ পদাবলী, তাদের বচন, এই হচ্ছে চাবিকাঠি। এই চাবিকাঠি হাতে না এলে সেই ভাবরাজ্যে, প্রেম রাজ্যে প্রবেশ হবে না। সিন্ধুক খুলবেন কি দিয়ে? মন্দির খুলবেন কি দিয়ে? এখনো পুরনো পুরনো মন্দিরে দেখবেন এত বড় বড় চাবি রয়েছে, এত বড় বড় চাবি, মন্দির খোলা। আবার আরেকটা চাবি আছে দেখবেন, এইরকম লম্বা করে এরকম এরকম ভিতর দিয়ে ছিদ্র রয়েছে, ওই এরকম ভিতরে ঢুকিয়ে টান দেওয়া হয়। দেখবেন বৃন্দাবনের রাধারমণ মন্দিরে, রাধাবল্লভ মন্দিরে, বিহারীজির মন্দিরে চাবি কেমন এরকম লম্বা আছে, আবার এরকম একটা তারের মতো আছে, এরকম এই ভিতর দিয়ে ঢুকিয়ে এরকম টান দিয়ে খুলতে হয়। এই চাবি হচ্ছে মহাজনের পথ, মহাজনের বাণী। তা নাহলে মন্দির খোলা যাবে না, ভাব জগতের, লীলা জগতের সিন্ধুক খোলা যাবে না, নিত্য লীলা দেখা যাবে না। যদি পদ পদাবলী আমরা আনুগত্য না নিই, তাহলে আমাদের ভজনটা হয়ে যাবে, চিন্তন হয়ে যাবে মনমুখী, মানসিক একটা কল্পনা, ওখানে আনুগত্যের সিদ্ধি হবে না। যদি হতো তাহলে মহাপ্রভুর পার্ষদগণ এত কষ্ট করে পদ লিখতেন না, আর 500 বছর ধরে এই পদগুলি সংরক্ষিত হতো না। তাই মণি আভরণ কত অঙ্গহি ঝলকত, অঙ্গে অঙ্গে মণি আভরণ ঝলমল ঝলমল করছে। নাসায় মুকুতা কিবা দোলে। এখানে একটা মুক্তা আছে, এখানে একটা মুক্তা ঝুলছে, শ্বাস প্রশ্বাসে আন্দোলিত হচ্ছে। গোবিন্দেরও আছে, বালকৃষ্ণ লালেরও আছে, রাধারানীরও আছে, সবারই আছে, আপনাদেরও আছে। আপনাদেরও বৃন্দাবনে এখানে একটা মুক্তা ঝুলছে, দেখবেন তবে তো, না দেখলে তো অন্ধকার। আত্মানং চিন্তয়েত তত্র তাসাং মধ্যে মনোরমাম। আচ্ছা বলুন তো, চিন্তা করেন কিনা নিজেকে রাধারানীর কিঙ্করী সহচরী রূপে চিন্তা করেন কি? গুরুদেব বলেছেন কি চিন্তা করতে? সব সময় গুরুদেব বলেছেন কি নিজেকে রাধা কিঙ্করী রূপে চিন্তা করবে। তোমার এই বর্ণ, তোমার এই বস্ত্র, তোমার এই বেশ, তোমার এই ভাব, স্বভাব, সেবা, কুঞ্জ, একাদশ ভাব আত্মক, এই অন্তশ্চিন্তিত ভাব কলেবর। তুমি এই দেহটাকে ভুলতে চেষ্টা করো তো, এই দেহটা এইখানেই ছাই হয়ে যাবে। এই দেহটাকে সাজিয়ে কি করব? লোকে বলে দাঁড়ান একটু ফটো নিই, একটু দাঁড়ান দেখি। হ্যাঁ, কলির ব্রহ্মাস্ত্রকে এরকম করে বলে একটু ফটো নিই, কলির ব্রহ্মাস্ত্র নিয়ে এসছে, তাহলে একটু ফটো নিই, দাঁড়ান। বাপ, এই দেহটা শ্মশানে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে কি লবণ দিয়ে পুঁতে দেবে। এই দেহটার ফটো নেবে কেন? এই দেহটা তো আর আমি না, আমি যে সেই স্বরূপটা পারো যদি দেখো তো আমি কে। যদি তোমার চোখ থাকে সেই স্বরূপটা দেখো তো, তখন আর কেউ ফটো নিতে চাইবে না, কারণ ওই স্বরূপটা তো ফটোয় তুলতে পারছে না আর দেখতেও পাচ্ছে না। এই হচ্ছে আসল রহস্য। দেহটাকে সাজিয়ে পূজা করিয়ে দেহের বিজ্ঞাপন দিয়ে দেহ দেখিয়ে বলে এটা তো ভক্তি মার্গ না, এটা তো উৎপাতের মার্গ। মণি আভরণ কত অঙ্গ হি ঝলকত, ভগবানের ঘটনা। মণি আভরণ কত অঙ্গ হি ঝলকত, নাসায় মুকুতা কিবা দোলে। মা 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 বলি চান্দ বদন তুলি, নবীন কোকিল যেন বলে। ওই যে আধো আধো বাণী কিরকম লাগছে বলেন, বসন্তে নবকোকিলের কাকলির মতো। কোকিল ডাকে কুহু, বললেন ঋতুরাজ বসন্তে নবীন কোকিলের কলকাকলির মতো মা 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 বলি, চান্দ বদন তুলি নবীন কোকিল যেন বলে। গৌর পার্ষদগণ শুনেছেন? তাহলে যে কিভাবে লিখছেন, লীলা হয়েছে এত বছর আগে, এত হাজার বছর আগে, আর গৌর লীলা হয়েছে 500 বছর আগে, 500 থেকেও কিছু কম। তাহলে পার্ষদগণ তো আরেকটু পরে, 450, 475। তাহলে তারা কি শুনেছেন? তো এরকম লিখলেন কি করে স্পষ্ট? ভালো নাচে রে নাচে রে নন্দ দুলাল। আমরা তো বাংলা ভাষার পদগুলো বলছি, সংস্কৃত ভাষায় রয়েছে, ব্রজবুলিতে রয়েছে, পাশাপাশি ভারতবর্ষের সমস্ত প্রান্তীয় ভাষায় রয়েছে কৃষ্ণলীলা। ভালো মারাঠি ভাষায় রয়েছে, গুজরাটি ভাষায় রয়েছে, সমস্ত ভাষায় রয়েছে কৃষ্ণলীলা, রামলীলা। ভালো নাচে রে নাচে নন্দ দুলাল, ব্রজরি রমণী গণ চৌদিকে বেরল, যশোমতী দেই করতাল। বড় আসর বসেছে, গোল হয়ে বসেছে সবাই, মাঝখানে রামকানাই, যশোদা রোহিণী, গোপাল নাচ দেখাচ্ছে। দুজন, চারজন, পাঁচজন, 10 জন, 20 জন করে 50 জন, 100 জন এক জায়গায় হয়ে গেছে। সর্বাকর্ষকের আকর্ষণ। নৃত্যগোপাল নাচছে, লাড্ডু গোপাল নাচছে, যশোমতী ব্রজ রমণী গণ চৌদিকে বিরল, যশোমতী দেই করতাল। বাজনা ছাড়া তো নাচা যায় না। কাল খালি যদি কাউকে বলা হয় যে নাচুন, নাচন, উনি নাচতে পারবেন না, বলবেন বাজনাটা আরম্ভ করেন। আবার গান ছাড়া বাজনা হয় না, এমনি কি বাজাবেন? গানের অনুসারে তো থাবড় দেবেন পাখোয়াজে বলে। এখন গান না হলে তো হবে না, তাহলে ওখানে গানেরও আসর বসেছে, বলে বসেছে। গান না হলে বাজনা হয়, আর বাজনা না হলে নাচ হয়। খালি খালি নাচা যায়, খালি খালি গাওয়া যায়, তিনটা একসঙ্গে চাই। বেশ, ঝুনুর ঝুনুর ঝুনু ধ্বনি, ঝুনুর ঝুনুর ঝুনু ধ্বনি, ঘাগর কিঙ্কিনি, গতি নট খঞ্জন ভাতি। খঞ্জন একটা ছোট্ট পাখি, ও নাকি খুব নাচতে ভালো জানে।
খঞ্জনির মতো গতি। হেরইতে অখিল নয়ন মন ভুলহে। কেউ বলছে ইহ নবনীরদ কাতি, কাতি বলতে কান্তি। দেখো নবমেঘ কেমন নাচছে, নীল কমল নাচছে, নীল আকাশ নাচছে। করে করি মাখন, আরেকটু নাচো। কেউ রূপার পাত্রে সোনার পাত্রে মাখন নিয়ে এসছে। নবনীত প্রিয় লাল, দুধের জিনিস বড় ভালোবাসে, দুধের জিনিস ওনার প্রিয়। এই জন্য যত কিছু গোপালের ভোগ লাগাবার আছে, গোবিন্দের ভোগ লাগাবার আছে, তার ভিতরে দুধের জিনিস উনি সবচেয়ে ভালোবাসেন। গোবিন্দ গাইকে ভালোবাসেন, আর গব্য দুগ্ধ, গব্য ঘৃত সব গাইয়ে। তো এখন করে করি মাখন দেই রমণীগণ খাওয়ই নাচই রঙ্গে। একটু খেয়ে নিল, আবার একটু খেলো। বাচ্চা তো একবারে খায় নাকি, একটু চেটে নিল, একটু নেচে নিল, আবার চেটে নিল, আবার ধপাস করে বসে নিল, আবার কাত হয়ে শুয়ে পড়লো, আবার একটু কেটে কেটে নিল, আবার একটু নবনীত নিয়ে চেটে চোখ মুছে নিল, আবার হি করে হাসতে আরম্ভ করলো। খাওয়াই নাচই রঙ্গে, একে বলে মাধুর্য। ধ্বজ বজ্রাঙ্কুশ পঙ্কজ সুললিত, চরণ চালই কত রঙ্গে। চরণটা উপরে তুলেছে, চরণটা কাত করেছে, লোকে দেখছে আরে ধ্বজ বজ্র অঙ্কুশ নীরজ সমস্ত চিহ্ন রয়েছে। কুঞ্চিত কেশ বেশ দিগম্বর, কেশ কুঞ্চিত, ভ্রমরাভ, কোন কাপড় চোপড় পরা নেই, কোমরে খালি একটা ক্ষুদ্র ঘন্টি। বেশ দিগম্বর কোটি তটে ঘুঙ্গুর সাজে, কোটি তটে ঘুঙুর রয়েছে। বংশী কহই গিয়ে জগজন মঙ্গল, শ্রবণে সুধা সমবাজে। ওই যে ধ্বনি আসছে না, মনে হচ্ছে যেন শ্রবণে সুধা ধারা বৃষ্টি হচ্ছে, অমৃত ধারা। দধি মন্থনের শব্দ, গড় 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 করে দধি মন্থন করছে সকালবেলা সকালে।
এই দেখুন, এটা গোকুলের একটা বৈশিষ্ট্য। দধি মন্থন হচ্ছে, কেউ গান করছে, কেউ নারায়ণের গুণ গাইছে সকালবেলা। করের কঙ্কন কনকন রবে ভাবছে। সব ঘরেই তো দধি মন্থন হচ্ছে, কেউ বসে বসে করছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দধি মন্থন করছে। এখানে বেশি। কি অপূর্ব লীলা, মাধুর্য রসের সায়র। শ্রীমন মহাপ্রভুর কৃপা হলে আগামীকাল আবার রইল বিষয় আস্বাদনের আকাঙ্ক্ষা। আজকে আমাদের ভাগবতী কথা এখানে বিশ্রাম।